আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এন্ড বাই the way, চার হাজার সাবস্ক্রাইবার আমরা খুবই খুব কাছাকাছি। আর আজকে চলে আসছি আবারও আনিকা কম্পিউটার্সে। সবাই আজকে ভিডিওটা খুব উপভোগ করো। নতুন নতুন কিছু প্রোডাক্ট আছে, খায়রুল ভাই দারুণ প্রাইজে আজকে কিছু প্রোডাক্ট দিবে। তো আজকের ভিডিও এখানে শুরু করা যাক।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও আজকে আপনাদের মাঝে হাজির হলাম ঈদের মাঝামাঝি সময়টাতে, কোরবানির ঈদে। আর ওইদিকে চলতেছে এবং পাকিস্তান এবং ইন্ডিয়ার মধ্যে মহাযুদ্ধ বলতে গেলে একরকম। যদি ভয়াবহ বাইসেন্সলি বল স্টাম্প বরাবর না মাইরা একটু ওয়াইড মেরে দেয় তাহলে আমরা শেষ। কাজে দোয়া করবেন বলটা যেন স্টাম্প বরাবর যায়, যেন ওয়াইড না হয়, আমরা যেন সেফটি থাকি। আর মুসলিম ভাই ভাই আমরা সবাই যেন এক থাকি, একই দিকে সাপোর্ট করি, কারণ মুসলিম দেশগুলো বাঁচলেই মুসলিম জাতি বাঁচবে। আর আমরাও আছি আমাদের ব্যবসার চিন্তা নিয়ে, আর এই ব্যবসার চিন্তা নিয়ে আজকের এই ভিডিও। আমি আপনাদের সামনে হাজির হলাম, কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আমার সামনে, এই সাদা একটা টিভি এবং কিছু মনিটর এবং অহরহ মনিটর আমাদের কাছে আছে। যারা কম প্রাইসের মধ্যে বিশেষ করে মনিটর খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। আর যারা বিশেষ করে প্রথমে কথা বলে রাখতেছি, অনেকের ফটোশপের কাজ করেন, দোকানে গ্রাফিক্সের কাজ করেন, তাদের দেখা গেছে কালার প্রিন্টার আছে কিন্তু প্রিন্টারের স্ক্যানার নষ্ট হয়ে গেছে। এখন একজনের এনআইডি কার্ড দিল বা কোনো একটা কিছু দিল, আপনার কাছ থেকে ফটোকপি করে নেবে বা ছবি এডিট করবে। এখন আপনার স্ক্যানার নষ্ট তো করতে পারতেছেন, একটা স্ক্যানার দাম হচ্ছে নতুন আট হাজার সাড়ে আট হাজার টাকা। আপনি তো বলেন মহাবিপদ। আমি বলবো আমাদের কাছে কালার স্ক্যানার আছে একদম ক্লিন উঠে, মাত্র বত্রিশশো টাকা নিতে পারবেন।
মাত্র বত্রিশশো টাকা স্ক্যানার,
জি, ডাবল ওয়ান জিরো একটা মডেলের হচ্ছে ক্যাননের অরিজিনাল স্ক্যানার, একদম ফুল ক্লিন।
একদম ফুল ক্লিন,
আমি কেবল টেবল সহ সাথে দিয়ে দিব, দাম পাবেন মাত্র আপনার তিন হাজার দুশো টাকা। আর এটা হচ্ছে, এটা পড়বে আপনার আঠাইশশো টাকা। এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ ক্যাননের, এটা কিন্তু ফুল ক্লিন।
ফুল ক্লিন। একটু খুলে যদি দেখাতেন।
জি ভাই, খুলে ভিতর দেখার কোনো কিছু নাই, কারণ ভিতর যখন ছবি টবি কোনো কিছু দিলে তখন ওই সামনে শো করবে কম্পিউটারে ফুল ক্লিন আছে কিনা, এটা তা হবে আসলে কোনো কিছু না।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
এই ছিল স্ক্যানারের ক্ষেত্রে বলছি। আর হচ্ছে বিশেষ করে যারা টিভি খুঁজতেছেন, ছোট স্মার্ট টিভি ছোট সাইজের, এটা গত ভিডিওতে আছে, এই ভিডিওতে আজকে আসতে দেখতে পাচ্ছেন, একদম স্লিম, দাম পড়বে মাত্র তিন হাজার টাকা।
দাম পড়বে মাত্র তিন হাজার টাকায়।
যে এটার জন্য আজকের এই ভিডিও। যারা কম টাকায় মনিটর খুঁজতেছেন মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা মনিটর ভাই, অনেক অনেক অনেকে খুঁজে।
জি ভাই, বিশ্বাস হচ্ছে না, আমি দিব, জাস্ট ফুল টাকাটা আমাদেরকে পেমেন্ট করে দিতে হবে অগ্রিম। আর বিশেষ করে যদি কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে চান, একটা অথবা দুইটা, যদি এক প্যাকেট মালামাল হয় অবশ্যই অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, এটা মাথায় রাখবেন। অ্যাডভান্স আমরা মাল পাঠাই না। অনেকে দেখা গেছে গত ভিডিওতে কল দিছে, গতকালকে অনেকে কল দিছে, অ্যাডভান্স করার কথা শুনে তারা পিচ মারে দিছে, ভাই অ্যাডভান্স পাঠাইছি কিন্তু ভাই আমাদেরকে মাল দেয়নি। হ্যাঁ, এটা স্বাভাবিক, এটা এরকম অহরহ হচ্ছে। আবার ক্লায়েন্টের মাধ্যমেও আছে, টাকা দিয়ে দিয়ে মাল রিসিভ করে না, এরকম অনেক কিছু হয়েছে। কাজে অ্যাডভান্স ছাড়া পাঠাবো না ভাই, যা কিছু বলেন আপনি আমার পুরাতন কাস্টমার হলেও সেম। আর যারা বিশেষ করে পুরাতন ক্লায়েন্ট আছেন তারা আমাদের পূর্বের যে মালামালগুলো নিয়েছেন, মালামালের পিছনে দেখবেন বা নিচে দেখবেন অথবা পিছনে দেখবেন, আমাদের দোকানে স্টিকার আছে, স্টিকারের মধ্যে আমাদের নাম্বার পেয়ে যাবেন। এটা দেওয়ার কারণ হলো যেন আপনারা আমাদেরকে খুঁজে পাইতে সহজ হয়। মনিটরের কি অবস্থায় আছে দেখাচ্ছি। এক হাজার টাকা দামের মনিটরগুলি,
আচ্ছা, এটার প্রবলেমটা হচ্ছে এখানে একটা ফাঙ্গাস টিপসের আছে, পুরোটা ফাঙ্গাস আছে, ময়লা আছে।
পেপারে পাঙ্গাস আছে, ময়লা আছে, পনেরো ইঞ্চি সাইজ এবং ডেল দেখতে পাচ্ছেন, এখানেও ডেল।
হুম,
মডেল নাম্বার তো আছে, চাইলে মডেল নাম্বার আপনাদেরকে ছবি তুলে দিয়ে দিব। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং দুইটাই আছে, zero one seven four five zero one double eight four nine. Chattogram Agrabad Chowmuhani বনফুলের বামপাশের বিল্ডিং এর নিচতলায় আনেকা কম্পিউটার, অর্থাৎ কম্পিউটারের ব্রিজের নিচে অথবা পাঁচশো নিরানব্বই বিল্ডিং এর নিচতলা শেখ মুজিব রোড। এই হচ্ছে একটা, এটা নিতে পারবো মাত্র এক হাজার টাকায়, ফুল টাকা আমাদেরকে দিয়ে দিতে হবে।
আচ্ছা,
জাস্ট আপনার প্যাকেট করে আপনার ঠিকানা মতো পাঠিয়ে দিব, মোবাইল নাম্বার দুইটা দিবেন, ঠিকানা দিবেন, নাম দিবেন, এই ঠিকানা মতো পৌঁছে দেবে। এটা ছিল এই মনিটরের ক্ষেত্রে বলছি সেম, এটা সেম প্রাইস এক হাজার টাকা মাত্র।
মাত্র এক হাজার টাকা থেকে।
জি, আর বিশেষ করে যারা বলতেছেন যে মনিটর তো নিলাম, আমার একটা সিপিইউ প্রয়োজন, তাহলে আমাদের কাছে ওভার ওভার সিপিইউ আছে মাত্র পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু করে আপনার বিশ হাজার টাকা পর্যন্ত আছে
হুম, পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু করে বিশ হাজার টাকা পর্যন্ত সিপিইউ আছে।
আমাদের কাছে সিপিইউ আছে। অরিজিনাল ডেল আছে, এইচপি আছে, একটু নিচে দেখেন একটু কষ্ট করে, ডেল আছে, এইচপি আছে, এই যে এইচপি আছে, ডেল আছে, ডেল সিক্স জেনারেশন সেভেন জেনারেশনের আছে, six generation seven generation four generation third generation i five i three i seven যে মানের চান।
হ্যাঁ,
আরেকটা আছে, এটা আপনার ওয়াইফাই সিস্টেম, ওরা ডেলের অরিজিনাল, এটার ভিতরে ওয়াইফাই আছে, বিল্ডিং ওয়াইফাই, শুধু পাসওয়ার্ড দিবেন ল্যাপটপের মতো চলতে থাকবে।
হুম, বিল্ডিং ওয়াইফাই আছে
এই হচ্ছে আরেকটা, সেটা পড়বে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকায়।
জি ভাইয়া, মনিটরের ক্ষেত্রে বললাম।
আরো কিছু কালেকশন আছে?
এর দিকে অহরহ দেখাচ্ছি।
আচ্ছা,
মাছের রাজা ইলিশ আর বাতি রাজা ফিলিপস, এটা সাইজ হচ্ছে ষোলো ইঞ্চি।
ষোলো ইঞ্চি।
জি ভাইয়া, মনিটরের সাইজ সর্বোচ্চ হয় আপনার, সর্বনিম্ন হয় পনেরো ইঞ্চি।
এর প্রাইস কত পড়বে ভাইয়া? সর্বনিম্ন পনেরো ইঞ্চি। এটা দেখতে
জি, কিন্তু মাত্র অবাক করার বিষয়, আমি সেই টিভিটা পাইছি মাত্র চোদ্দ ইঞ্চি,
চোদ্দ ইঞ্চি না? টিভি বলে কথা, টিভি বলে কথা।
ওয়ালটনের টিভি, টিভি বলে কথা, সুন্দর জিনিস, অনেকের পছন্দের জন্য। এটা পড়বে মাত্র পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা, একদম fresh condition।
Fresh condition Philips. আমি আগে বলতেছি ফিলিপস, এই যেটা ছবি দেখতে পাচ্ছেন ওয়ান ডাবল সিক্স বিএল, ঠিক আছে, এইটাই।
হুম
আবার অন্য মডেল হলে দাম বাড়তেও পারে, কমতেও পারে, আরও কমতেও পারে, কিন্তু মডেলটা মনে রাখবেন মাত্র পঁচিশশো টাকা।
হুম,
অগ্রিম এটা নিতে পারবেন মাত্র বাইশশো টাকা। এটা চাকচিক্যময় চকচকা সুন্দর সাদা ধবধবে স্কোয়ার সতেরো ইঞ্চি এইচপি কোম্পানি।
মাত্র বাইশশো টাকায়। এটা হচ্ছে স্কোয়ার, স্কোয়ার সতেরো ইঞ্চি মেবি, এইচপি কোম্পানির।
অনেকে সাদা পছন্দ, এই সাইজের পছন্দ, যারা বিশেষ করে ফটোশপের কাজ করতে চান তাদের জন্য হচ্ছে এই মনিটরগুলি।
হুম,
এই হলো, এইটা দেখালাম। এটা আবার একটু দেখে নেন, দাম কম হওয়ার কারণ হচ্ছে একটু ভিতরে পাঙ্গাস আছে, ঠিক আছে, এই যে পাঙ্গাস আছে, কিন্তু আমরা চালাতে কোনো সমস্যা নাই।
হ্যাঁ, পাঙ্গাস আছে,
এই হচ্ছে ডেলের দেখাচ্ছি সতেরো ইঞ্চি হোয়াইট মনিটরগুলি, একটু দেখেন, আমি কন্ডিশন দেখে দেখে আপনাদেরকে বলতেছি। এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র বাইশশো টাকায়।
মাত্র বাইশশো টাকা। এটার
এখানে একটু পাঙ্গাস আছে, এই যে পাঙ্গাস দেখা যাচ্ছে, পেপারে ময়লা আছে, বোঝার মধ্যে কোনো উপায় নাই, চালালে কোনো সমস্যা হয় না।
আচ্ছা, উপায় নেই।
আর প্রত্যেকটা মালের মধ্যে যদি নিতে চান স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিবেন, আমি চিনবো যে কোনটা আপনি চাচ্ছেন, তাহলে আমি শিওর হব।
আচ্ছা,
এবার আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজার টাকায়।
এটা ফুল ফ্রেশ আছে,
আচ্ছা, এটা কত ইঞ্চি ভাইয়া?
এটা সতেরো ইঞ্চি হোয়াইট মনিটর, দেড় কিছু দেখাবো কম টাকার মধ্যে যারা বিশেষ করে খুঁজতেছে।
সতেরো ইঞ্চি হোয়াইট মনিটর। হ্যাঁ, কম টাকার মধ্যে প্রচুর মানুষ খুঁজে, অনেকে আবার পাঁচশো টাকাও খুঁজে, কিন্তু পাঁচশো <laughs> আমাদের খুবই
পাঁচশো টাকায় খালি বাক্স পাবেন না ভাই, খালি বাক্স।
<laughs> সেটাই।
কথাগুলো যদিও কষ্ট লাগে কিন্তু একটু চিন্তা করবেন। গতকালকে একজন ফোন দিছে, তো ভাই সর্বনিম্ন কয় টাকা আছে? আমি সর্বনিম্ন সাড়ে ছয় হাজার টাকা আছে ফুল প্যাকেজ ডেস্কটপ। তো আমি বলে ভাই সাড়ে তিন হাজার টাকার মধ্যে নাই, আমি খালি বাক্স পাবেন না, নোয়াখালীর মানুষ, বাসায় নোয়াখালী। পরে ফোন কেটে দিছে, আর পরে আপনি ব্রেক করলেন, পরে না ভাই থাক রেখে দিই।
হ্যাঁ,
আর তাহলে এইভাবে বিবেক ছাড়া কথা বলা যাবে ভাই। এটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকায়
এই যে তিনটা বল আছে, আর কোনো সমস্যা নেই।
তিনটা বল আছে।
যারা সিসি ক্যামেরার জন্য আর টুকটাক টিভি দেখার জন্য এমনিতে চালানোর জন্য নিতে চান তাদের জন্য হচ্ছে এই মনিটরগুলি।
আচ্ছা,
এটা হচ্ছে উনিশ ইঞ্চি সাইজ ডেল কোম্পানি, ডেল এটা উনিশ ইঞ্চি size, Dell company original same to same model.
হুম হুম
এইটা পড়বে, এটা পড়বে মাত্র বাইশশো টাকা।
এটা বাইশশো টাকা, দুই হাজার টাকা দিয়ে দিলেন।
কারণ এটা দুই হাজার টাকা দিলাম। জি ভাইয়া দুই হাজার টাকা দিলাম।
আচ্ছা, হুম হুম
আচ্ছা, স্ক্যানার যারা বিশেষ করে ফটোশপের কাজের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে স্ক্যানার, এবং স্কোয়ার মনিটর নিতে চাইলে আমাদের কাছে ফুল ফ্রেশ আছে, টুকটাক দাগওয়ালা স্পটওয়ালাও আছে, নিতে পারবেন কম টাকার মধ্যে।
হুম
আর যদি ফ্রেশ নেন তাহলে অবশ্যই অবশ্যই আছে আমাদের কাছে স্কোয়ার মনিটর। যারা বিশেষ করে খুঁজতেছেন আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্যানার তো আছে, প্রিন্টার আইটেম আমাদের কাছে নাই, আগে বলে দিচ্ছি।
হুম
প্রিন্টারের কাজ করি না, কারণ প্রচুর জায়গা লাগে, মেকানিজম অনেক পার্টস পাতি লাগে, এগুলো আমি কাজ করি। এটা সহজ একটা পদ্ধতি, জাস্ট কেবল লাগায় হান্ড্রেড পার্সেন্ট ওকে থাকে, ওইটি আমরা সেল করে থাকি শর্টকাট, এবং জায়গাও কম নেই। এই হচ্ছে মূল বিষয়। রং দেওয়ার সময় চিন্তা করে নেবেন, আমাদেরকে অবশ্যই অবশ্যই অ্যাডভান্স করতে হবে। এটা নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা।
বাইশশো টাকায়।
দেখতে পাচ্ছেন ডেল কোম্পানি উনিশ ইঞ্চি এলইডি ডিসপ্লে, এই কোনায় সামান্য সমস্যা জি।
এটা দেখাই যাচ্ছে, এটা সমস্যাটা দেখা যাচ্ছে, সমস্যা দেখাই যাইতেছে।
আর হচ্ছে এটা অরিজিনাল ডেল, এবং এটার মডেলটা একটু ভিন্ন, যে এটা মাঝখানে গর্ত আছে, মনে হবে যে আপনার পাকিস্তানি পাড়ানিরাই গরু গুস্ত খাওয়া জাতি এটা বোম মারছে, সে ঢুকে ছেদা হয়ে গেছে।
হুম হুম <laughs>
দোয়া করবেন যেন যুদ্ধ জয়ী হয় মুসলিম, আমরা যেন শান্তিতে থাকি।
হুম হুম
না লাত্তি উষ্টা পাকিস্তানের দিছিল একাত্তর সালে, আর এখন তো ইন্ডিয়ায় মারতেছে পঞ্চাশ বছর যাবত।
হুম
এটা সব দিকে পেছার দিকে।
হুম
গতকালকে দেখলাম আপনার আমাদের সিলেটে গ্রামের পোলাপান সহ নেমে গেছে যে আমার এরিয়া, আমার হামারা এরিয়া হয়, तुम लोग तुम लोग क्यों घुस गया, আপনারা কেন ঢুকছেন?
হুম আমার এরিয়া ছোটকাল থেকে ওনারা নাকি ওখানে ওই খেলাধুলা করতো, আপনারা কেন ওখানে যাচ্ছেন?
হ্যাঁ, ওরা ঢুকে গেছে লাল নিশানা দিয়ে, আমার নিশানা সীমাটি করে, কাজের দিন শেষ। আর আমাদের জীবনে এটা পাবেন মাত্র পঁচিশশো টাকা পাইবেন,
পঁচিশশো টাকায়। এটা সমস্যাটা।
কোনো সমস্যা নাই। একটু ভিতরে ময়লার মতো ঝাপসার মতো দেখতে দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
আমি একটু দেখাই, একটা গান প্লে করে দেখাই, এখানে কোনো সমস্যা নেই ভাইয়া।
কোনো সমস্যা নাই, সম্পূর্ণ ক্লিন আছে, শুধু একটু চাপসা আছে ময়লা এর জন্য। এটা হচ্ছে উনিশ ইঞ্চি সাইজ, এটা হচ্ছে সাইজ আপনার উনিশ ইঞ্চি এলসিডি মনিটর, অরিজিনাল শিপের, খুবই মজবুত, শক্তিশালী, শক্ত একটি মনিটর এবং অনেক ভারী।
হুম
জাস্ট নেবেন, লাগাবেন, চালাবেন নিশ্চিন্ত। দাম মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায়।
জি ভাইয়া, যারা বিশেষ করে বড় মনিটর খোঁজেন কম প্রাইসের মধ্যে, তারের টাল আছে, যার যেরকম লাগে টাল আছে, টাল টাল
আজকে টালের উপরে টাল আছে, দারুন দারুন অফার।
শুধু আছে, গত ভিডিওতে আছে, এগুলো তো কিছু গেছে, আবারও আসছে, ঢুকছে, মানে প্রতিদিন ঢুকতেছে। এখন আমি বলছিলাম অনেককে রমজানের আগে যে মনিটর অনেকে খুঁজেন কিন্তু পাচ্ছি না, আনবন্ধ, কিন্তু এবার নিয়ে আসছে, এবার দেখি কে কত টানতে পারে।
বড় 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 সাইজের মনিটর আনছে
এটা হচ্ছে বিশ ইঞ্চি সাইজ, মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন।
তিন হাজার টাকার। এটা বিশেষত্ব হচ্ছে শুধু এই যে একটা দাগ আছে, শেষ,
এর একটা আছে, আর কোনো সমস্যা নাই, একদম ফুল ক্লিন, একদম পরিষ্কার, একেবারে পরিষ্কার, দেখতে পাচ্ছেন, কোনো সমস্যা নাই।
ফুল ক্লিন,
মাত্র পঁচিশশো টাকা আমাদের কাছ থেকে বললেন।
পঁচিশশো টাকায়।
হ্যাঁ ভাইয়া, বিজ্ঞান দেখছি।
দেখছি দেখছি ভাইয়া,
এটা হচ্ছে আপনার এই কোনাতে শুধু প্রবলেম, আর কোনো সমস্যা নেই।
হ্যাঁ
উনিশ ইঞ্চি এলইডি মনিটর, ডেল ব্র্যান্ডের।
ডেল ব্র্যান্ডের
জি ভাইয়া, আমাদের কাছ থেকে মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন। আর অবশ্যই অ্যাডভান্স তো করতেই হবে, বারবার বলছি, বারবার বলার কারণে আবার মাইন্ড নেন না অনেকে। একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মনিটর, কম প্রাইসের মধ্যে এই নিতে পারবেন। খুব সুন্দর একটা মনিটর, মাত্র তিন হাজার তিনশো টাকায়, ব্যাংকিউ ব্র্যান্ডের অরিজিনাল।
তিন হাজার তিনশো টাকায় ব্যানকিউ ব্র্যান্ডের
জি, যারা বিশেষ করে ব্যাংকিউ খুঁজছেন বা ব্যাংকিউ দেখেন নাই অথবা একবার জীবনে ব্যবহার করছেন আজ থেকে পঁচিশ তিরিশ বছর আগে, তারা হয়তো এই ব্যাংকিউর নামটা জানে যে ব্যাংকিউ কী জিনিস। এটা একটা অরিজিনাল ব্র্যান্ডের একটি প্রোডাক্ট এবং খুব ভালো মানের একটি মাল, চোখ বন্ধ করে নিয়ে চালাতে পারবেন। দাম পড়বে মাত্র তিন হাজার তিনশো টাকা, ফুল ক্লিন।
ফুল ক্লিন,
জি, ভিডিওর দাম পড়বে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকায়।
জি ভাইয়া, অরিজিনাল এলজি কোম্পানি।
এই যে এলজি লোগো আসছে, হুম
লোগো আসছে না, আমি অবশ্যই দেখি না, লোগো আসবে, অনেকগুলো তো লোগো আসে না। তো জিতা সিম সিম খুলে যা, মুখ দিয়ে ধুলে যা,
হ্যাঁ খুলে গেছে, হ্যাঁ হ্যাঁ খুলে গেছে,
খুলে গেছে না? যাই হোক, এর দাম পড়বে মাত্র চার হাজার টাকা। দেখতেই পাচ্ছেন খুবই ফ্রেশ, কোনো সমস্যা নেই, হান্ড্রেড পার্সেন্ট ক্লিন আছে, পরিষ্কার আছে।
হুম
এই মনিটরগুলো বিশেষত হচ্ছে জাহাজের মনিটর, অরিজিনাল শিপের, এইচপি কোম্পানি, দেখতে খুবই সুন্দর, সাদা, এদিকে ফ্রেম, পিছনে আবার আছে এই যে সাইড দিয়ে সাদা, এবং এটা বিল্ডিং সাউন্ড আছে, অনেক ভালো সাউন্ড।
হ্যাঁ হুম
আপনাদের আলাদা স্পিকার লাগবে না, এক সাউন্ডে হয়ে যাবে, শুধু ওয়ান বাই ওয়ান একটা যেটা স্পিকার ঢোকানোর কথা, এটা এখানে পিছনে ঢুকে দিবে।
হুম দেখা যাচ্ছে, হ্যাঁ
ঠিক আছে ভাইয়া, দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা, একদম ফুল ক্লিন, একেবারে চকচকা পরিষ্কার।
চার হাজার পাঁচশো টাকা। হুম
আমি একটা চালাই দেখাই, একদম চকচকা, নিয়ে খুশি হবেন এবং জাস্ট টেবিলে লাগাবেন, চালাবেন। আগামী দশ বছর পর চুল দাড়ি পাকলে আবার অর্ডার করবেন, যদি কারো লাগে আর কি।
হুম দেখাচ্ছি তো, ফ্রেশ, একদম ফ্রেশ, একদম চকচকে ফ্রেশ, দেখতেও সুন্দর, অ্যাপলের মতো।
একদম চকচকা, একদম ফ্রেশ চকচক, দেখতেও সুন্দর, প্লাস
অ্যাপলের কিছু প্রোডাক্ট আছে এরকম থাকে, অ্যাপলের অ্যাপলের পিসির মতো লাগে, এরকম এরকম।
আচ্ছা এরকম, রাইট রাইট রাইট। হয়তো তাদের অনুসরণ করেই এই প্রোডাক্টটা তৈরি করছেন। এটা তো চকচকা ক্লিন, তার ভিডিও গ্রাফিক্স অনেক সুন্দর। বাবু রাম সাপুর এ কোথায় যাহা সাপুরে, এই হচ্ছে বাবা হ্যান্ডেল, রোটেট করতে পারবেন, ঠিক আছে।
এটা কত কত পড়বে?
এটা গত ভিডিওতে দিয়েছিলাম তিন হাজার পাঁচশো টাকা, আজকে দিব আড়াইশো টাকা কম, চৌত্রিশশো টাকা।
আজকে কত দিবেন? চৌত্রিশশো টাকা,
জি ভাই, যান আড়াইশো টাকা বা তেত্রিশশো টাকা, ঠিক আছে।
তেত্রিশশো। আচ্ছা,
কারণ এটা হচ্ছে আমার দুইটা প্যাকেট খরচ হচ্ছে, বুঝতে পারবেন। অনেকে কয় দাম বেশি, আরে ভাই কোথায় নন ব্র্যান্ড আর কোথায় ব্র্যান্ড, দাম বেশি। আপনারা তো টাকাটা দেখেন। আর যখন বলি ভাই আমাদের কাছে চাইনিজ কোম্পানি এটা আছে, ইসোনিকের আছে, স্টার এক্সের আছে, এফ এর আছে, বিভিন্ন নামের যখন দেখেন না ভাই আমার তো ডেল ব্র্যান্ডের লাগতে হবে, এটা হলে একটু জানাই।
কয়েক
খুঁজবেন ব্র্যান্ড, আবার টু আইবেন আপনি চিয়া ওই তো নোবেল। এটা হচ্ছে আপনার চট্টগ্রামের ভাষায় কথা বলে আর কি। আপনি খুঁজবেন ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট, আবার টাকার বেলা বলবেন যে দাম বেশি, তাহলে তো হচ্ছে না।
না হবে না।
আপনার জায়গায় যেহেতু একদিক যেতে হবে। তাই এটা আমি একটু দেখাচ্ছি,
আবার অনেকে বলে যে নতুন নাকি সাতাশশো টাকায় পাওয়া যায়। আমি আমি বুঝতেছি না সাতাশশো টাকা কোন ব্র্যান্ডের মনিটর দেয় নতুন, আমার মাথায় সেটা ঢুকে না।
আমার এটা ফাও কথা, তিন হাজার টাকা দাম এরকম, তিন হাজার দুশো দুশো টাকা দাম।
তিন হাজার দুইশো বা এরকম তিন হাজার টাকায় আছে, কিন্তু সাতাশশো টাকা নেই কিনা, বিক্রি বত্রিশশো টাকা।
তিন হাজার টাকা হচ্ছে কিনা, বত্রিশশো টাকা হচ্ছে বিক্রি। এক বছরের ভিতরে তিনবার আসছে, আলো যায় আসে, সবগুলোতে সাপোর্ট করে না, এক একটার মধ্যে সাপোর্ট করে, মানে আলো কম থাকে, কোনটার মধ্যে দেখা গেছে আলো দেখাই যায় না, নানান রকমের সমস্যা।
হুম হুম
এটা হচ্ছে অল সাপোর্ট অবস্থা। আমি তাহলে দেখাচ্ছি, এটার মধ্যে পিছনে আবার ইউএসবি আছে ভাইয়া।
পিছনে ইউএসবি আছে না?
জি, এটাতে ইউএসবি আছে অনেকগুলা, এই যে ইউএসবি দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কম্পিউটারে ইউএসবি কম থাকে আপনি এখানে ইউএসবি ব্যবহার করতে পারবেন।
হুম হুম বুঝতে পারছি।
এই হলো এটা, এটাই যে একটা র্যাক আছে, আর কোনো সমস্যা এই দাগটাই শুধু আছে।
র্যাক আছে,
হ্যান্ডেল মনিটরটা
হুম দেখাই যাচ্ছে, খুব সুন্দর।
প্রিমিয়ার ব্র্যান্ডের অরিজিনাল, যারা প্রিমিয়ার চিনে তারা বলতে পারবে এটা বাইরের একটি প্রোডাক্ট, এটা বাংলাদেশেরও না, ইন্দোনেশিয়ারও না, সিঙ্গাপুরেরও না, এটা কোরিয়ান একটা মাল, কোরিয়ান একটা কোম্পানি, প্রিমিয়ার ব্র্যান্ডের, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা,
দাম আমরা বিশ ইঞ্চি সাইজ, ভিতরে বিল্ডিং সাউন্ড সহকারে, একদম সাউন্ড অনেক বড় বড় স্পিকার, ওজনও আছে।
হুম ওজনও আছে ভারী।
সেগুলো শিপে ব্যবহার হতো, জাহাজে। এগুলো নিতে পারবেন মাত্র চার হাজার সরি চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকায় এই শিপের প্রোডাক্ট,
জি ভাই, অরিজিনাল শিপের প্রোডাক্ট, যত পিস লাগে আমাদের কাছে মনে হয় সাত পিস আছে।
সাত পিস আছে না?
জি ভাইয়া,
আচ্ছা,
এটা পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
ভিতরে বিল্ডিং সাউন্ড আছে, এবং এই দেখেন এখানে দেওয়াই আছে যে অডিও ভিজিএ, এই যে পাওয়ার লেখাই আছে এসি।
হুম ভিজিএ এসি
জি ভাইয়া, এই এরকম আমাদের কাছে অহরহ আছে, যারা বিশেষ করে ট্রেনিং সেন্টারে চালাতে চাচ্ছেন, যে একবার ঢুকাই দিলাম যেন দশ বছর আমাকে এখান থেকে টেবিল থেকে সরাতে না হয়, তাদের জন্য হচ্ছে প্রোডাক্টগুলি দু হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকায়, পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, দেখাচ্ছি, এটা বিশ ইঞ্চি সাইজ, হেভি মজবুত, একটু দেখেন।
এটা কত ইঞ্চি বলতেছেন? বিশ ইঞ্চি সাইজ, দেখতেও বড় লাগতেছে। এইচপি
বুঝতে পারছেন?
হ্যাঁ দেখতে পাচ্ছি।
আমাদের কাছে এরকম আছে, যারও একটা আছে।
এই যে এটার মডেল নাম্বারও লেখা আছে H P L one nine zero W.
জি ভাই, মডেল নাম্বারটা প্রয়োজন আপনারা ইন্টারনেটে সার্চ দিবেন, মুখে বলে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
নেটে সার্চ দিলে অথবা দেখতে পাচ্ছেন ইন্টারনেটে সার্চ দিলে তার চোদ্দ গোষ্ঠী সহকারে পেয়ে যাবেন। দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছে অ্যাভেলেবল স্টকে আছে। আর উনিশ ইঞ্চি সাইজের দাম পড়বে মাত্র সাতচল্লিশশো টাকা, একদম ফ্রেশ ফ্রেশ ভাইজান। আর ইচ্ছা কথা এদিকে আসি, মিসাইল মারি দিছে পাকিস্তানি, নাকি ইরানে কোনদিন মারে আল্লাহ জানে, আমরা কোনদিন আউট হয়ে যাই। এই হচ্ছে ডেল কোম্পানি, পাতলা সাইজের, দেখতে খুবই সুন্দর, বাসা বাড়িতে ব্যবহারের জন্য বা বিশেষ করে অফিসে ব্যবহারের জন্য সব জায়গায় আপনি এটা চালাতে পারবেন, দেখতে সুন্দর লাগে। দাম পড়বে মাত্র চার হাজার সাতশো টাকা, দশ পিস লাগে।
চার হাজার সাতশো টাকা।
জি ভাই, ঠিক আছে ভাইজান, একদম ফ্রেশ মনিটর।
হুম ঠিক আছে।
এই ছিল মনিটরের ক্ষেত্রে দেখালাম, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে স্টকে। আর হচ্ছে যারা বিশেষ করে বর্ডারলেস খুঁজেন, বাইশ ইঞ্চি বড় সাইজ, তাদের জন্য হচ্ছে এই মনিটরগুলো, দাম পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম বারো হাজার পাঁচশো টাকা।
আমি মডেল নাম্বারটা দিয়ে দিচ্ছি, একটু দেখেন ভালো করে, আমাকে কষ্ট করে আশা করি ফোন দিবেন না। এই হচ্ছে মডেল নাম্বার।
এই যে এস ই চারটা চার চার চারটা দুই এইচ।
এই ডেল দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা, I P S display, full net in clean এবং অরিজিনাল প্রোডাক্ট। চোখ বন্ধ করে নিতে পারেন। যারা বিশেষ করে দীর্ঘদিন চালানোর ইচ্ছে যে আমি বারবার চেঞ্জ করবো না, কেন নষ্ট হয়ে যায় দুই বছর পর তিন বছর পর কেন নষ্ট হয়ে যায়, এই চিন্তা যারা মাথায় রেখে আসেন তাদের জন্য নিশ্চিন্তে চালানোর জন্য দশ বছর নিশ্চিন্তে পুরাতন প্রোডাক্ট নিতে পারেন। আমাদের সেই ডেল ব্র্যান্ডের বাইশ ইঞ্চি বর্ডারলেস, বর্ডার তো আছে একটু সামান্য করে, অরিজিনাল প্রোডাক্ট নিতে পারেন, চোখ বন্ধ করে চালাতে পারবেন।
হুম
এইচডিএমআই পোর্ট সহকারে আছে। একটু আমি দেখাই চালাইয়া। তো ডাইরেক্ট পাওয়ার, এটা অ্যাডাপ্টার সিস্টেম না, ডাইরেক্ট পাওয়ার সিস্টেম যেগুলি তারা যারা বিশেষ করে ইউজ করছে তারা জানে, যেগুলো পাওয়ার সিস্টেম হয় সেগুলো অরিজিনাল হয়। অরিজিনাল সবগুলাই, কিন্তু কোনটার কোয়ালিটি ভালো আর কি, কোয়ালিটির উপর নির্ভর করে।
বাইশ ইঞ্চি যে লেখাই আছে,
বাইশ ইঞ্চি মানে কোয়ালিটির উপর নির্ভর করে, এটা কোয়ালিটি ভালো, ফুল ক্লিন।
Full clean.
জি ভাইয়া, আরেকটা ভিডিও মাউস আছে কিছু, এফোরটেকের মাউস অহরহ আমাদের কাছে আছে অ্যাভেলেবেল স্টকে। সামনে কার্টন আছে, পুরো এক কার্টন ভর্তি, মাত্র একশো পঞ্চাশ টাকা এফোরটেকের,
একশো পঞ্চাশ টাকায় এ ফোর টেকের।
মাত্র একশো পঞ্চাশ টাকা এফোরটেকের।
এটা কি রিপ্লেসমেন্ট কিছু আছে?
না, এগুলো একজন একটা ইয়া ছিল, শোরুম ছিল, শোরুম ছেড়ে দেওয়াতে সবগুলো আমার কাছে দিয়ে গেছে সেল করার জন্য। তাই ওনার হয়তো অনেক টাকা কেনা ছিল, এক একটা তো নতুন মাউস ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনারা বিশেষ করে যারা জানেন স্টক আমার কাছে অ্যাভেলেবেল আছে বিধায়।
হ্যাঁ হ্যাঁ, এটা ক্লিক কালারটা মনে হয় নাকি?
হ্যাঁ, ক্লিক সবগুলাই ক্লিক থাকে, এখনকার যে লেটেস্ট আছে সেগুলো সেম এফোরটেকের অরিজিনাল
আচ্ছা ক্লিক কালারগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ক্লিক মাউসগুলো খুঁজে তো যারা হচ্ছে ওই অফিসিয়াল ইউজ করে।
ওয়্যার ইউএসবি মাউস, ঠিক আছে, একশো পঞ্চাশ টাকা নিতে পারবেন, যার যত পিস থাকে, দুই পিস তিন পিস, যদি অল্প দুইটা তিনটা করে নিতে চান তাহলে ফুল টাকা দিতে হবে, জাস্ট ঠিকানা মতো পাঠিয়ে দিব। আর বিশেষ করে কিছু ইয়ে আসছে আমাদের কাছে, কিবোর্ড আসছে, multimedia keyboard original Lenovo, small size, ছোটো সাইজের মধ্যে, দেখেন এই যেখানে আপনার ইয়ে আছে, যে মাল্টিমিডিয়া সিস্টেম দেওয়া আছে,
কিবোর্ড দেখা যাচ্ছে লেনোভোর। হ্যাঁ, মাল্টিমিডিয়া সিস্টেম একদম ফ্রেশ,
একদম ফ্রেশ, মাত্র দুশো পঞ্চাশ টাকা দেবো।
দুশো পঞ্চাশ টাকা, কি বলেন? লেনোভো দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা এবং মাল্টিমিডিয়া কিবোর্ড আপনার লেনোভো ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা,
আর এছাড়া আমাদের কাছে ব্র্যান্ডের তো আছে, অরিজিনাল জাহাজের কিছু আছে, একদম original Dell company, original original Dell, বড় সাইজ, এফোর ট্যাগের আছে বড় সাইজ, আপনার বিজয় বাংলা সহকারে দেওয়া আছে, এগুলো সেটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
Dell, original Dell company. হুম
আর যেটা আছে লেনোভো কোম্পানি,
হুম
সেটা ছিঁড়েই ফেলি
না থাক থাক থাক, প্যাকেট ছেড়ার দরকার।
না, এটা আপনার ছিঁড়তে হবে, যে চালাবে সেও ছিঁড়তে হবে, না ছিঁড়ে মজা পাবে না।
আচ্ছা আচ্ছা,
লেনোভো কোম্পানি আমাদের কাছে আছে
দেখাই যাচ্ছে স্লিম বডি একদম।
স্লিম বডি। এখন আসে মূল কথা, যেটা হচ্ছে যারা ইউপিএস খুঁজেন, গরমের দিনে বেশি বেশি কারেন্ট যায়, কম্পিউটার বেশি বেশি বন্ধ হয় এবং বেশি বেশি নষ্ট হয়, আপনার মাত্র অল্প বাইশশো আর তেইশশো টাকা একটা ইউপিএস এর জন্য আপনার বিশ হাজার টাকার কম্পিউটার জায়গায় ড্যামেজ।
হুম,
এখন একটা কম্পিউটার যদি নষ্ট হয়, মাদারবোর্ড নষ্ট হয়ে গেলে প্রায় দশ বারো টাকা শেষ।
এটা কি উইথ উইথ ব্যাটারি নাকি উইদাউট ব্যাটারি?
না, ব্যাটারি সহকারে বাইশশো পঞ্চাশ টাকা। আর যদি আপনারা বিশেষ করে ব্যাটারি ছাড়া নিতে চান, যারা বলেন আমার কাছে ব্যাটারি আছে বা আমি ব্যাটারি অ্যারেঞ্জ করবো, তাহলে ইউপিএস পাবে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা। ওইটা সার্কিটটা, বডি বডি প্লাস সার্কিটটা।
ফুল টাকা দিয়ে বডি প্লাস থাকে, শুধু আপনি ব্যাটারি ঢোকাবেন শেষ, আর কোনো কিছু করবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা চেক করবো, চেক করে দিব, ইনপুট আউটপুট দুটো চেক করে আমরা দিয়ে রাখি। আর কম্পিউটার যদি নিতে চান তাহলে আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল কম্পিউটার আছে একসাথে। এটা ছিল, আমি বিশেষ করে আপনাদের কাছে ইউপিএসটা দেখালাম। আর যদি ব্যাটারি নেন তাহলে ব্যাটারি সহ নেন, তাহলে ব্যাটারির আপনার ছয় মাসের ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে থাকবে, পঞ্চাশ মিনিট ব্যাকআপ পাবেন।
হুম, পঞ্চাশ মিনিট ব্যাকআপ পাবে।
এটা অবাক করার মতো বিষয়, আমি নিজে পরীক্ষিত। পঞ্চাশ মিনিট কথা কথা কম বলাই ভালো, আটচল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট লিমিটের ভিতরে থাকে।
আচ্ছা, এটা ইয়া, এটা প্রাইস কত বলছেন? এটা
বাইশশো পঞ্চাশ টাকা ব্যাটারি সহকারে ইউপিএস।
অনলি ব্যাটারি যদি কেউ নিতে চায় পনেরোশো টাকা পড়বে।
অনলি ব্যাটারি নিতে সেটা পনেরোশো টাকা পড়বে। জি ভাই, আর
ব্যাটারিতে কি কোনো ওয়ারেন্টি আছে?
ছয় মাসের ওয়ারেন্টি আছে নতুন। জি ফাইভের একটি laptop, eight generation, core i five,
Core i five eight generation একদম তেত্রিশ হাজার।
দাম পড়বে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। জি ভাই, তেত্রিশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে। এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
হ্যাঁ,
আমি এটা কাস্টমার নেওয়ার জন্য আমি লাগাইছি, স্টিকার লাগাইছি, এই জন্য হয়তো স্টিকার বেশি দেখা যাচ্ছে, কিন্তু এখানে আপনার লেখাটা পাবেন ঠিক এরকম লেখা, ঠিক আছে, এবং সাদা ক্লিন।
হুম হুম, আচ্ছা,
আপনার ব্যাটারি ব্যাকআপ থাকবে প্রায় তিন ঘন্টার কাছাকাছি। চোদ্দ ইঞ্চি সাইজ ডিসপ্লে, দেখতে খুবই স্লিম এবং পাতলা একটি ডিসপ্লে।
বুঝতে হুম হুম,
এখানে দেখেন এটা হচ্ছে core i five processor, eight generation, এবং প্রায় আপনার ব্লুটুথ ব্লু ব্লু পিনের ইয়ে আছে,
ব্লু পিন আছে, টাইপ সি আছে, তারপর হচ্ছে
ব্লু পিনের চার্জার অপশন আছে, টাইপ সিও আছে, চার্জ করতে পারবেন।
হুম
আবার এইচডিএমআই পোর্ট তো আছে, ইউএসবি আছে তিনটা, ইন্টারনেট সরাসরি ইন্টারনেট সরাসরি আছে, বিল্ডিং সাউন্ড হেভি সুন্দর, ঠিক আছে ভাইজান।
হুম জি,
ক্ষেত্রে আমি বললাম। এবার বিশেষ করে আমি আপনাদেরকে বলি, যারা কম টাকায় ল্যাপটপ খুঁজতেছে,
কম টাকার মধ্যে ল্যাপটপ খুঁজতেছে অনেক।
অনেকে খুঁজতেছে, আমি এটাই দিব আপনাদের আজকে। বিশেষ করে জানেন যে কম দামের মধ্যে ল্যাপটপে কিন্তু কখনো ব্যাটারি কিবোর্ড ভালো থাকবে না, ঠিক আছে?
থাকে না, ব্যাটারি ভালো থাকে না,
ব্যাটারি নষ্ট হওয়ার কারণে কিন্তু আমাদেরকে দিয়ে দেয়, দামটা কম।
দামটা কমে, দামটাও
এটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকায় এইচআর এর ল্যাপটপ।
এসার ব্র্যান্ডের অরিজিনাল চার্জার আমি দিয়ে দিব, সাথে একটা মাউস দিব, সাথে পাবেন একটা কিবোর্ড সহকারে পাবেন একসাথে। অর্থাৎ আপনার কোনো কিছু কিনতে হবে না, জাস্ট ইন্টারনেট কানেকশন অ্যাক্টিভ করবেন, ওয়াইফাই এর কানেকশন আপনি এখানে ওয়াইফাই কানেকশন না, ওয়াইফাই পাসওয়ার্ড দিবেন আর নির্দ্বিধায় চালাবেন। খুব ভালো সাউন্ড দেওয়া আছে। আচ্ছা, এই হচ্ছে এসআর এর, এটা র্যাম হচ্ছে ফোর জিবি, হার্ড ডিস্ক হচ্ছে পাঁচশো জিবি।
হুম,
আবারও বলছি, র্যাম হচ্ছে ফোর জিবি, হার্ড ডিস্ক পাঁচশো জিবি, এমনি র্যাম আবার কনফিগারেশন ভালো আছে। দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, সামনে ক্যামেরা আছে, ক্যামেরা ভালো আছে।
ওয়েবক্যাম
জি, ওয়েব ক্যামেরা, যারা ভিডিও করে কথা বলতে চাচ্ছেন তাদের জন্য। হোয়াটসঅ্যাপ, ইমো এগুলো আমি দিয়ে রাখছি সামনে কথা বলার জন্য। যাই হোক, ভিডিও বানাই, সাউন্ড কোয়ালিটি ভালো, এখন তেমন লাগতো না বলতে বলতে। এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা,
জি ভাইয়া, সাথে আমি কিবোর্ড, মাউস এবং অরিজিনাল চার্জার, পাওয়ার কেবল সহকারে দিয়ে দিব। আপনার কিছুই করতে হবে না, জাস্ট নেবেন, সুইচ দিবেন, চালাবেন, আর ওয়াইফাই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, শেষ। ইচ্ছা করতে। এই ছিল ল্যাপটপটি, দেখতে খুবই সুন্দর, লম্বা সাইজ হচ্ছে পনেরো পয়েন্ট ছয়, মানে ষোলো ইঞ্চি সাইজ, অনেক বড় সাইজ আছে।
পনেরো পয়েন্ট ছয়। আচ্ছা,
মুভি টুভি দেখতে সুবিধা, এইচডি মুভি দেখতে পাবেন, ফুল এইচডি, দেখতে সুন্দর আছে। ঠিক আছে ভাইয়া, এই ছিল একটা।
হুম,
আর হচ্ছে বিশেষ করে যারা কোর I five নিতে চান, আমাদের কাছে এই কোর I five একটা ল্যাপটপ আছে, নিতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা,
জি ভাইয়া, ব্যাকআপ আছে প্রায় আড়াই ঘন্টার কাছাকাছি, নতুন ব্যাটারি বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আড়াই ঘন্টার কাছাকাছি। এটা প্রাইস কত পড়তেছে? বারো হাজার পাঁচশো টাকা।
জি, এইচপি কোম্পানি অরিজিনাল, যারা এইচপি বিশেষ করে খুঁজেন তাদের জন্য হচ্ছে এই ল্যাপটপটি।
হুম হুম,
এটা হচ্ছে কোর I five বারো হাজার পাঁচশো টাকা। আর একটা হচ্ছে সেটা, আরেকটা আছে সেটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। যদি আঙ্গুল দিয়ে দেখা দিতেন আর কি, যদি
জি ভাইয়া,
মানে আঙ্গুল দিয়ে দিয়ে একটা একটা করে দেখা দিতেন।
না আঙ্গুল দিয়ে দেখানোর পর আমি দেখাই। এটাও পড়বে, এটা ছোট সাইজ, সাইজ, এটা ব্যাকআপ আছে প্রায় তিন ঘন্টার উপরে, সাড়ে তিন ঘন্টার কাছে।
তিন ঘন্টার উপরে আছে।
এটাও পড়বে বারো হাজার পাঁচশো টাকা, core i five third generation, four G B RAM, দুইশো পঞ্চাশ জিবি এসডি।
hmm,
এটা হচ্ছে অরিজিনাল যেভাবে লাগানো আছে। সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর এবং নেট স্পিড অনেক ভালো।
নেট স্পিড অনেক ভালো।
জি ভাইয়া, এটা খুব ভালো একটি ল্যাপটপ। এই ছিল এটার ক্ষেত্রে বললাম। আর হচ্ছে এখানে তো আছেই, আমি দেখাতে একটু কষ্ট হচ্ছে আমার। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে ফোর জেনারেশনের
হুম হুম, এইচপি।
এইচপি কোম্পানি, একটু দেখে নিই। এটাও পড়বে বারো হাজার পাঁচশো টাকা, পুরো থ্রি।
আচ্ছা, কোর I three বারো হাজার পাঁচশো টাকা আছে,
জি ভাই, এটা এইচপি কোম্পানি। আজকে যা আছে সব কিছু এইচপির মাল।
এইচপির মাল সব
জি, আর আরেকটা হচ্ছে এই যে এটা, এটা নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা, এইচপি কোম্পানি।
আট হাজার পাঁচশো টাকায়। উপরে ডেলটা
এটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায়
এটা খুব ভালো একটা ল্যাপটপ, প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টার কাছাকাছি ব্যাকআপ, খুবই সুন্দর একটি ল্যাপটপ।
চলে।
এবং এগুলোর সম্পর্কে যারা সিকি ফোর্টি টু এই মডেলটা নেটে সার্চ দেবেন এবং এর রিভিউ সম্পর্কে জানবেন। খুবই ভালো একটা ল্যাপটপ, এটা বড় বড় অফিসে এখনও আছে, ইউজ করতেছে, কিছুই হবে না, রাত দিন চব্বিশ ঘন্টা ব্যবহার করবে, কিচ্ছু হবে না।
হুম
খুবই ভালো একটা ল্যাপটপ, দাম মাত্র সাত আট হাজার পাঁচশো টাকা। আর ওই ডেলেরটা দেখতে পাচ্ছেন, এটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা। এটা শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, বাকি বাদ সম্পূর্ণ এভরিথিং ওকে আছে।
হুম
এই ছিল আপনার ল্যাপটপের ক্ষেত্রে বললাম। আর হচ্ছে বিশেষ করে যারা আমাদের কাছ থেকে পাওয়ার সাপ্লাই নিতে চান, অরিজিনাল ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই নিতে পারবেন থার্মালটেক নর্মাল সহকারে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা দামের পর্যন্ত পাওয়ার সাপ্লাই আছে।
পাওয়ার সাপ্লাই ইউজ করছে, হুম
এবং যারা বিশেষ করে ব্র্যান্ড পিসের পাওয়ার সাপ্লাই নষ্ট হয়ে যাচ্ছে, যেমন three zero four six, three zero four zero মডেলের বিভিন্ন মডেলের পাওয়ার সাপ্লাই নষ্ট হয়ে গেছে, বা এইচপি যে সেভেন জেনারেশন এই মালটা বেশি নষ্ট হয়, এটা পাওয়ার সাপ্লাই।
হুম এটা
হ্যাঁ, এই মডেলের পাওয়ার সাপ্লাই যদি লাগে আপনাদের, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা। অরিজিনাল ব্র্যান্ডের দাম তো অবশ্যই এটা আনতে হবে না, নিয়ে রাখ, আনতে হবে না, নিয়ে রাখ।
তিন হাজার।
আমি যা দেখাইলাম। আর বিশেষ করে যারা ডেল ব্র্যান্ডের সিপিইউ খুঁজতেছেন,
হুম হুম
ডেল ব্র্যান্ডের সিপিইউ খুঁজতেছেন, আমাদের কাছ থেকে মাত্র ছ হাজার পাঁচশো টাকাতে নিতে পারবেন টু জেনারেশনের মধ্যে। ফোর জেনারেশন সাত হাজার পাঁচশো টাকা, I three, I five নিলে আট হাজার পাঁচশো টাকা। এর মধ্যে বিভিন্ন সিরিজের আছে। আপনার যদি সেভেন জেনারেশনের কোর I three নিতে চান, মিনি সিপিইউগুলি, মিনি টাওয়ার যেটাকে বলা হয়, ওয়ান বাই ওয়ান ফুট, এক ফুট এক ফুট যেটা সাইজ আর কি, এটা হচ্ছে সেই C P U three zero four six, three zero four zero, three zero five zero মডেলের বিভিন্ন মডেলের আছে, সেগুলো নিতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম বারো হাজার পাঁচশো টাকায়,
জি ভাইয়া, আর আমাদের কাছে পিসি সর্বনিম্ন নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকায়।
সর্বনিম্ন সিপিইউ নিতে পারবেন তিন হাজার পাঁচশো টাকায়। এগুলো দিয়ে আপনারা অফিস বাড়াইসের কাজ করতে পারবেন, নেট ব্রাউজিং করতে পারবেন নিশ্চিন্তে, ইউটিউব চালাতে পারবেন, হোয়াটসঅ্যাপও চালাতে পারবেন, আর টুকটাক ফ্রিল্যান্সিং এর কাজও করতে পারবেন, নিশ্চিন্তে নির্দ্বিধায় চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা সম্পূর্ণ চেক করে দিব এবং সাথে ওয়ারেন্টি গ্যারান্টি তো আছেই। এক সপ্তাহ যদি কোনো কিছু করে ডাইরেক্ট এক সপ্তাহের মধ্যে চেঞ্জ করে দিব। আর র্যামের আছে তো র্যাম থাকে নতুন নতুন র্যামের এক বছরের ওয়ারেন্টি আছে। হার্ড ডিস্ক আমরা নতুন দিয়ে থাকি বেশিরভাগ, নতুন বলতে এখন তার হার্ড ডিস্ক নতুন তৈরি হয় না, বাহির থেকে হার্ড ডিস্কগুলো বেশিরভাগ আসে, বিভিন্ন মাল থেকে আসে, একদম ফ্রেশ চকচকা থাকে। ওগুলো আমরা টেস্ট করে হান্ড্রেড পার্সেন্ট হেলথ দেখে তারপর বিক্রি করে থাকি। এই ছিল আজকের মতো আমাদের সিপিইউর কথা বললাম। আর মনিটর তো আপনাদেরকে দেখাইছি, টিভি তো আপনাদেরকে দেখাইছি। যারা বিশেষ করে হার্ড ডিস্ক লাগে, এসএসডি লাগে, আমাদেরকে নক করবেন অবশ্যই। আর সামনের ভিডিওতে আসবে, নেক্সট ভিডিওতে কম দামের কিছু ল্যাপটপ, ব্র্যান্ডের ল্যাপটপ, প্রিমিয়ার ব্র্যান্ডের, মাত্র চার হাজার টাকা নিতে পারবেন, মাত্র চার হাজার টাকা।
আচ্ছা, ঠিক আছে।
এই ছিল আজকের মতো ভিডিও। আমাদের ভিডিও দেখে যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটাকে, যেন পরবর্তী আপডেট ভিডিও পেয়ে থাকেন। আর আমাদের নাম্বারটা হচ্ছে zero one seven four five zero one double eight four nine. এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। এবং আমাদেরকে অবশ্যই অবশ্যই মাল নিতে হলে অ্যাডভান্স করতে হবে পাঁচশো দশ টাকা থেকে শুরু করে এক হাজার বিশ টাকা, বা মালের কোয়ালিটি অনুযায়ী টাকার অ্যামাউন্ট অনুযায়ী অ্যাডভান্স বাড়ে কমে, কারণ অনেকেই কিন্তু ভাড়া করে মাল নেয় না, এই জন্য অ্যাডভান্সটা মূলত নেওয়া। যাই হোক, এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।